জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ🙏। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী পঞ্চম খণ্ড, Rathe Cha Bamanang Drista'(রথে চ বামনং দৃষ্টা)। বড়ইয়াকুড়ির শ্রীযুক্ত গৌরনিতাই চক্রবর্তী শ্রী শ্রী বাবামণিকে প্রশ্ন করিলেন, Rathe Cha Bamanang Drista' পুনর্জন্ম ন বিদ্যতে, কথাটার মানে কি? শ্রী শ্রী বাবামণি বলিলেন, বামন কে? ত্রিপাদেই যিনি ত্রিভুবন ব্যাপ্ত করেন, পূর্ণ অস্তিত্বের তো কথাই নাই। ত্রিপাদ মানে ত্রিগুণ, সত্য, রজ, তম। যিনি সত্য, রজ, তম দিয়ে ত্রিভুবন আচ্ছন্ন করেন, কিন্তু নিজে থাকেন ভাবাতীত ও ত্রিগুণ রহিত, তিনি অর্থাৎ পরব্রহ্মই বামন। বামনকে দেখার মানে পরব্রহ্মকে দেখা, পরাৎপরকে দেখা, সচ্চিদানন্দ বিগ্রহ সর্বভূতা অন্তর্যামীকে দেখা। রথ মানে তোমার দেহ। রথে বামন অবতারকে দেখার মানে নিজ দেহের ভিতরে সচ্চিদানন্দ পরব্রহ্মকে দেখা। এই দেহ ক্ষয়শীল, ভঙ্গুর, আজ আছে কাল নেই। এই অনিত্য দেহের ভিতরে নিত্য পরমাত্মাকে দেখা। রজ্জু ধরে টানলে যেমন রথ চলে, শ্বাস প্রশ্বাসে তেমন তোমার দেহ চলে। শ্বাস প্রশ্বাস তোমার দেহ রথের রজ্জু। শ্বাস প্রশ্বাস থামল কি রথ থামল। কলা, নারিকেল, আনারস প্রভৃতি হচ্ছে সর্বযোগ বিভূতি। রথ দেখতে এসে এসব যোগ বিভূতি নিয়ে মুশকুল হয়ে থেকো না। মূর্খ লোকে কলা নারিকেল নিয়ে তৃপ্ত হয়। প্রাজ্ঞ ব্যক্তি রথের দেবতা পরমাত্মাকে দর্শন করে কৃতকৃত্য হয়। Hariomm।